গ্রীষ্মকালীন দলবদল উইন্ডোর শুরুতে জোয়ান লাপোর্তা বার্সেলোনার 1:1 নিয়মে ফেরার বিষয়ে যে ইতিবাচক বার্তা দিয়েছিলেন, বাস্তবে ক্লাব এখনও তার থেকে অনেক দূরে। অর্থনৈতিকভাবে উন্নত পরিস্থিতিতে থাকার দাবি করা সত্ত্বেও কাতালানরা নতুন মৌসুমের জন্য খেলোয়াড় রেজিস্ট্রেশন করতে হিমশিম খাচ্ছে। বিষয়টা এতটাই নাজুক যে বার্সেলোনা বোর্ড ম্যানেজমেন্টের সদস্যরা এই লক্ষ্য পূরণের জন্য ব্যক্তিগত গ্যারান্টি দেওয়ার কথা বিবেচনা করছেন। বলা বাহুল্য, দুর্বল ব্যবস্থাপনার কারণে হ্যান্সি ফ্লিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিক এই পরিস্থিতিতে চরমভাবে বিরক্ত, একথা তিনি জনসমক্ষে প্রকাশও করেছেন। নতুন খেলোয়াড় কেনার ক্ষেত্রে তার হাত বাঁধা থাকার পাশাপাশি রেজিস্ট্রেশন সমস্যার কারণে তিনি তার স্কোয়াডের সব খেলোয়াড়কে নিয়েও পরিকল্পনা করতে পারছেন না। বিখ্যাত সাংবাদিক জেরার্ড রোমেরোর একটি ব্রেকিং নিউজ অনুসারে হ্যান্সি ফ্লিক দলবদলের শেষ দিনগুলোতে একজন নতুন সেন্টার ব্যাক স্বাক্ষর করতে চান, কারণ তিনি মনে করেন এই বিভাগে তার পর্যাপ্ত খেলোয়াড় নেই। ইনিগো মার্টিনেজের চলে যাওয়া তার পরিকল্পনায় একটি বড় ধাক্কা দিয়েছে এবং বার্সা কোচ এখন এমন একটি রক্ষণাত্মক জুটি খুঁজে পেতে সংগ্রাম করছেন যাদের মধ্যে পাও কুবার্সি এবং মার্টিনেজের মতো বোঝাপড়া এবং অফসাইড ট্র্যাপ তৈরি করার সক্ষমতা রয়েছে। রোনাল্ড আরাউহোর ধারাবাহিক পারফরমেন্স নিয়ে সমস্যা, আন্দ্রেস ক্রিস্টেনসেনের ইনজুরির ইতিহাস এবং জুলস কুন্ডের রাইট ব্যাকে স্থানান্তরের কারণে হ্যান্সি ফ্লিক মনে করেন সেন্টার ব্যাকে আরও গভীরতা থাকা অপরিহার্য। তবে বর্তমান পরিস্থিতিতে বার্সেলোনার এই গ্রীষ্মে 1:1 ফেয়ার প্লে নিয়মে ফেরা কঠিন, একথা বোঝাই যাচ্ছে, কারণ স্পটিফাই ক্যাম্প ন্যু প্রস্তুত না হওয়া পর্যন্ত এটি সম্ভব নয়। তাই এই দলবদল উইন্ডোতে নতুন খেলোয়াড় কেনা কঠিন হবে।